ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য হ্রস্ব ইকার দিয়ে উচ্চারণ করা। দেখো, যেমন যোগে থাকে প্লাস দিয়ে সমান কত হয়, সেরকম ভাঙা অক্ষরে একসঙ্গে জড়িয়ে উচ্চারণ করা। তো আজকে থাকবে হ্রস্ব ইকার দিয়ে। দেখো, গয় আকার প্লাস ডায়মন্ড রয় হ্রস্ব ই সমান গাড়ি। হয় আকার প্লাস তয় হ্রস্বই সমান হাতি। ময়াকার প্লাস ছয় হ্রস্বই মাছি সমান মাছি। পয়াকারে পা প্লাস ক্ষয়সিতে খি সমান পাখি। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো, ক বয় হ্রস্বই কবি, র বয় হ্রস্বই রবি, ব বয় হ্রস্বই ববি, ছ বয় হ্রস্বই ছবি, হ বয় হ্রস্বই হবি, বয় হ্রস্বই ধয় হ্রস্বই বিধি। নয় হ্রস্বইতে নি, তাহলে ছয় হ্রস্বইতে সি, নি সি, তাহলে ছয় হ্রস্বইতে সি, তাহলে ছয় হ্রস্বইতে সি, সি সি, পয় হ্রস্বইতে পি, তাহলে ছয় হ্রস্বইতে সি, পি সি। গয় হ্রস্বইতে গি, রয় হ্রস্বইতে রি, গিরি। আ ময় হ্রস্বই আমি, চহেসিতে চি, ঠয়েসিতে ঠি, চিঠি। লয়েসিতে লি, ক্ষয়সিতে খি, লিখি। লয় হ্রস্বইতে লি, পয় হ্রস্বইতে পি, লিপি। তাহলে সয়সিতে সি, ক্ষয়সিতে খি, শিখি। ম তয় হ্রস্বই মতি, গ তয় হ্রস্বই গতি, কয় হ্রস্বই ল কিল, বয় হ্রস্বই ল বিল, ছয় হ্রস্বই ল ঝিল, ময় আকারে মা, টয়সিতে টি, মাটি। ঘয় আকারে ঘা, টয়সিতে টি, ঘাটি। পয়সইতে পি, ঠয় আকারে ঠা, পিঠা। ময়হসইতে মি, ঠয় আকারে ঠা, মিঠা। ভয়সইতে ভি, ঠয় আকারে ঠা, ভি ঠা। ঢয় আকারে ঢা, লয়সিতে লি, ঢালি। কয় আকারে কা, লয় হসইতে লি, কালি। ময় আকারে মা, লয় হসিতে লি, মালি। তাহলে বসয় আকারে সা, লয় হসিতে লি, সালি। হয় আকারে হা, লয় হসিতে লি, হালি। ভিডিওটা যদি ভালো লাগে, একটুর জন্য যদি উপকার মনে হয় বা হেল্পফুল মনে হয়, তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।